তো সবাই মিলে খাবো। গাছে আরো কয়েকটা আছে।
চেয়ার বাইরে মনে হয় এক।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। সকালবেলা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ করছি, আরশিয়াকে খাওয়ানোর চেষ্টা করলাম। বাড়িতে কিন্তু বেশ ঠান্ডা, আমার কিন্তু অলরেডি গলা ব্যথা হয়ে গেছে। তো শ্রাবণরা শ্রাবণ আর আরিফা হচ্ছে কালকে রাতে চলে গেছে, কারণ শ্রাবণ ও কোর্টে যাবে আর আরিফার পরীক্ষা, আজকে ওর এক্সাম, তো সেই কারণে চলে গেছে। টুকিটাকি কাজ আছে, তো সে কাজগুলো শেষ করে তারপর যাবো আর কি। আর আরশিয়ার ঠান্ডার কারণে না ওর একটু ঠান্ডাও লেগে গেছে, আর শ্রাবণ তো আমাকে থ্রেট দিছে, যদি বাচ্চার কিছু হয় তাহলে আমার খবর আছে। তো ওর ঠান্ডা লাগা দেখে আমার নিজেরই খুব খারাপ লাগতেছে। এখন তো ওই যে সিজন চেঞ্জ হচ্ছে, একটু ঠান্ডা লাগতেছে, মানে সবারই সেম অবস্থা, আমার গলা ব্যথা করতেছে, ওরও। যাই হোক, আরশিয়া টিভি দেখতেছে, আমি এই যে টিভি দেখতেছে, ওকে আমি খাওয়ানোর চেষ্টা করছি, ও খাইনি ঠান্ডার কারণে। তো ওর জন্য দেখি ওষুধ আনবো। দোয়া করবেন আমার মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ও ঠান্ডা লাগলে অনেক বেশি সমস্যা হয়, ওকে গ্যাস ট্যাস এগুলো দিতে হয়। তো ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। কিন্তু ও বাড়িতে এসে এত পরিমাণে হ্যাপি হয়েছে, এটা বলে বুঝাইতে পারবো না, অনেক খুশি হয়েছে। আর আম্মু কি করতেছে সেটা দেখায়। আম্মু হচ্ছে আমার একটু শাড়ির মানে পাড় সেলাই করে দিচ্ছে। তো এই শাড়ির হচ্ছে মুড়াটা খুলে গেছিলো, কয়েকটা শাড়ি আছে যে সাইড সেলাই দেওয়া হয়নি, তো এই শাড়িটা আমি নিয়ে আসছিলাম, এখন সাইডটা সেলাই দেওয়া হচ্ছে। তো এটা একদিনই পরছি, কিন্তু এই এইগুলো না খুলে যায় এই শাড়ির, যদি মুড়াগুলো সেলাই দেওয়া না হয়। তো এই কারণে এবার নিয়ে আসছি যে আর একবার পরবো, কারণ শাড়িটা কিন্তু বেশ ভালো লাগে পরলে। সকাল বাড়ির পরিবেশটা একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ আম্মু, তো এখানে হচ্ছে সরিষা নেড়ে দিছে, দুইটা বিড়াল ঘরের সামনে বসে আছে। এটা হচ্ছে সুপারি নেড়ে দিছে। আমাদের বাসার চার সাইডে কিন্তু সুপারি গাছ, তো এই সুপারি হচ্ছে শুকাচ্ছে, কাঁচাও বিক্রি করা হয়, কিছু শুকায়ও রাখা হয়। তো নার্সে একদম এলোমেলো হয়ে না, কি এলোমেলো করছে জানি না। তো এই যে দেখেন কত সুপারি গাছ, আরো ওই ওই দিকটা তো আরো অনেক আছে যেগুলো যেয়ে দেখাইতে পারবো না।
আর এখানে ধান সিদ্ধ করবে, এই কারণে সেজোকাকে ভিজাই রাখছে। আর আমাদের এখানে সিদ্ধ করে কিন্তু এই যে এইগুলাই, এগুলাই যে খড়ি দিয়ে, এই যে এখানে খড়ি রাখছে এগুলা দিয়ে, তারপর হচ্ছে এখানে এই যে খড় রাখছে এইগুলা দিয়ে আর কি এ ধান সিদ্ধ করবে মনে হয় কাল। তো আরশিয়া এখানে বসে বসে খেলা করতেছে। ও হচ্ছে টিভি অফ করে দিছি, তো এখন মনটা খারাপ।
T P
হ্যাঁ অফ করে দিছি মা।
R P
হ্যাঁ, আর হচ্ছে ও মেহেরিনের কাছে গেছিল,
N N N
fan এখন দেওয়া যায় না,
K N N
কি যে বলে কিছুই বোঝা যায় না। আর ও হচ্ছে টিভি অফ করে দিলে মন খারাপ করেছিল, মেহেরিনদের বাসায় নিয়ে গেছি, ও ওর কাছ থেকে ও খেলতেছিল বারান্দায় বসে, এগুলো নিয়ে চলে আসছে।
Okay. J
এটা কি বলো, কি
T A B seven
কি বলতেছে?
A B C seven
জাদু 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 করছো?
A A
আ ওটা কি করছে?
ফুল নাই।
হ্যাঁ,
B
তো এখন দেখেন কি কি নিয়ে আসছে। ভাই উপরে ঘুমাইছে, আম্মু শুধু ডাকতে যাচ্ছে আর ফিরতেছে, ও উঠতেছে না ঘুম থেকে এখনো। ও হচ্ছে আজকে হচ্ছে আমাদের এদিকে মেলানি বলে, মানে বিয়ের দুই দিন পর বাপের বাড়ি যাওয়া হয়, যে এক দুই দিন থাকে তারপর চলে আসে। সাথে কেউ যায়, ওনার ভাবির বাসা থেকে হচ্ছে আসছে ওনার ভাই, মানে দুলা ভাই আর কি। আর এখন এই বাসা থেকে যাবে আমার এক চাচাতো ভাই আর সালিম।
Mommy, baby, nine,
হ্যাঁ baby কই সোনা? বেবি ডাক দিব?
okay,
ওকে তুমি একটু খেলা করো। আর আসে এখনো একা একা খেলা করে। মেহেরিনের সাথে বললাম একটু খেলা করো, ও খেলবে করবে না, ঠিক আছে থাকুক, নাও খেলা করো, বাই দিয়ে দাও, তুমি বাই দিয়ে দাও আন্টি আঙ্কেলদের।
bye.
আগে এখন গাছে ওঠানো হচ্ছে, আর কণা বলতেছে আমি ও যদি পড়ে যায় বলে আমি দায়ী।
কি অবস্থা? এরকম খাই যাচ্ছে না রে, পারতেছি না উঠতে।
ওঠ উঠে হচ্ছে আমরা ওই আতাটারও পারতে বলতেছে, আতা বলতেছে সরু ফল, ওরে মা, হ্যাঁ সরা ওইখান, হে গাছের সাথে দিয়া।
গাছ বাঁধানো, গাছ এলাই
গাছটা বেশ বড় হয়েছে, আগে কিন্তু এই গাছটা ছোট ছিল। তো এখন দেখেন এক ফল পাড়তে যায় কত কষ্ট। কণা গেছে ছাদ থেকে, আমাদের এদিকে এটা টুনা বলে।
কনা সাবধান। আহ ডালটা কেমন, ডালটাই হয়ে গেছে, ডাল সবাই চলে আসবে না মনে হচ্ছে।
হয় না তো।
তোর মতো তোর মতো পাগল কি পারবে কত? থাক থাক, ডালটা সবাই আইছে, ভালো হয়েছে।
কাকা না রে, কাকাই কাকাই।
হুম এই দেখেন আমাদের কাঙ্ক্ষিত ফল পেরে ফেলছি আমরা। আমি পাইনি, সরি কনা, বহুত কষ্ট করিয়া, তাই না কনা? তো আমরা মানে এটা হচ্ছে যদি না পাকে আমরা বাসায় যাওয়ার সময় নিয়ে যাব, তো সবাই মিলে খাবো। গাছে আরো কয়েকটা আছে, যদি ওইগুলো আমাদের ভাগ্যে হবে না। আর এটা কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে। এটা কিন্তু সরু ফল, আতা ফল আলাদা, সরু ফল আলাদা। মানে এখন এই সিজনে দেখতেছি বাজারে কিন্তু অনেক সরু ফল বিক্রি হচ্ছে। আর আমাদের গাছটা বেশ ছোট ছিল, এখন দেখেন গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আগে একদম নিচ থেকে মানে ধরা যায়, তো এখন অনেক বেশি বড় হয়ে গেছে। এখন এটা রেখে দিব। আমার তো খুব ভালো লাগতেছে। আম্মু গ্যাসের উপর দুধ বসাই দিয়ে আইছে, আর সে দুধ পুড়ে পুরো কয়লায় আগুন ধরে গেছে দুধের সর। এইখানে হচ্ছে জলপাইয়ের আচার তৈরি করা হবে, কারণ শীতের সময় দেখা যায় যে একটু খিচুড়ি টিচুড়ি খাওয়া হয়, ওই সময় আচার থাকলে একদমই খিচুড়িটা জমে যায়। এই কারণে হচ্ছে এখানে আম্মুর কাছ থেকে ভাবলাম যে আচার তৈরি করে নিয়ে যায়। আম্মু এমনিতে অনেক ভালো আচার তৈরি করতে পারে। তো এখানে জলপাই আর এই রসুনগুলা দিয়ে আজকের হচ্ছে আচার তৈরি করবে। তো সব কিছু রেডি করা শেষ। এখন এই যে আম্মু চুলায় জাল ধরাই দিচ্ছে। তো আমি হচ্ছে মানে আমার এত ভালো লাগছিল খালা আচার তৈরি করছে, তো খালার কাছ থেকে এক কৌটা নিছি, তো সেইটা মনে হয় আমি এক সপ্তাহে খেয়ে শেষ করে ফেলছি। তো এখন আর জানি না আম্মু তৈরি করে দিচ্ছে, এটা আমি কয়দিন রাখতে পারবো। তো এখানে হচ্ছে আম্মু কাঁচা মরিচ আর হচ্ছে রসুনগুলা আস্তে আস্তে দিয়ে দিল, এখন আবার নাড়াচাড়া দিবে। এর ভিতরে আচারের যা যা মশলা লাগে আর কি ওইগুলা দিয়া। সত্যি বলতে মায়েদের হাতে রান্না অনেক বেশি মজা হয়, সেটা যেভাবেই তৈরি করুক না কেন। তো আচারটা দেখে মনে হচ্ছে অনেক লোভনীয় হবে। তো এখান থেকে বাড়ি থেকে রোদ্দুরে দিয়ে নিয়ে যাব, জানি না কতটা পারবো আর কি, শীতের সময় রোদ্দুরও বেশিক্ষণ থাকে না। এই যে এখন ফাইনাল লুক আচারের। তো কণা এখন একটু রূপচর্চা করার কাজে লাগছে, তাই না কণা? ও এখন এই যে হলুদ চুলতেছে, আর ওইটার ভিতর কি একটু দেখা, ওটার ভিতর নিম পাতা আছে। ওর মুখে হচ্ছে ছোট ছোট দানা দানার মতো, ওটা কি বলবো জানি না, উঠছে যাই হোক। এখন ওটার জন্য হলুদ আর নিম পাতা এটা বেটে মুখে লাগাবে।
খোলার এখানে বাটাবাটি শুরু। আর দেখেন আমার আরশিয়ার অবস্থা, ও মানে ওর যে কি হয়েছে, ও যে এত দুষ্টু হয়েছে এখানে এসে। আরশিয়া এরকম কেন করছো? দেখেন আমার আমাকে কি কি বলতেছে, কেন করছো এরকম দুষ্টু? এই মানে নিম তো নিম পাতার হলুদের হচ্ছে সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। তো কণা বলতেছে এই ঘ্রাণ তোমার ভালো লাগে? লাগতেছে কণা মোটামুটি। হ্যাঁ আমার একটু দিস লাগাইতে। ও আমার লাগানোর জন্য বলছিল, আমি বলছি না আমি লাগাবো না। এখন এই জন্য আমার সাথে চোখ রাঙাচ্ছে ও। একটু মুসুরি ডালও দিতি,
দাও ডাল দাও,
নেই ডাল। হ্যাঁ আজকে কারেন্ট আসেনি, সারাদিন কারেন্ট নাই।
যাও নিয়ে আসো আমার মার।
মার কাছ থেকে আমার ভিজাইসনি, বাটবি কি করে? আমাদের ঘরেই তো ছিল মুসুরির ডাল।
কি? না, সব কটা নিয়ে গেছে পিকনিক করে।
ও পিকনিক খাইতে নিয়ে গেছে যাচ্ছিল বলে। সালেম পিকনিক করছে বাসায় এসে। তো আমার চাচাতো ভাইয়ের হচ্ছে বিয়েতে আমরা কি গিফট দিয়েছি সেটা আপনাদের সাথে তো শেয়ার করিনি, তাই ভাবলাম আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করি। তো চাচাতো ভাইয়ের বউয়ের জন্য শ্রাবণ নিজে পছন্দ করে এই রিংটা নিয়ে এসেছে। তো আমরা যে টাকাটা দিতে চেয়েছিলাম ভাবলাম ওই টাকার ভিতরে গোল্ডের কিছু দিই, তো সেটা থেকে যাবে, এটাই আর কি। আর গোল্ডের এখন যে দাম, এই দামের ভিতরে আসলে কাউকে সোনা দিতেও ভয় লাগে, মনে হয় যে টাকা দেওয়াটাই ভালো হয়। তো গিফটটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমরা
এখন বিকালবেলা হাঁটতে বেরোইলাম, খুব সুন্দর একটা ওয়েদার। তো আমার
আহ পাই গেছি রে।
কি করে দৌড় দিতেছে
না না, ওই ওই মেহেরিন দিয়ে তোমার দিবে।
তো ভালো। তো শীতের সময় না এরকম সময় রোদ্দুরে বসতে অনেক বেশি ভালো লাগে। তো কালকে তো চলে যাব, রোদ্দুরেও বসা হবে না, রোদ্দুরেই আমার বের হওয়া হয় না, আর তো অন্য কথা। আমার এমনিতে ভিটামিন ডি এর অভাব, তো সকালে রোদ্দুরবেলা একটু চাইতে বলছিল, তো সেটাও যাওয়া হয় না, কারণ আরশিয়া দেরি করে ঘুম থেকে ওঠে, আমিও ওর সাথে দেরি করে ঘুমাই, আর দেখা যায় ও ঘুমায় আমি মোবাইল চাপি।
বেবি বেবি
তো এই করতে করতে অনেক রাতে ঘুমাই, সকাল সেই দশটার সময় উঠা হয়, আর সকালবেলা ভোরে উঠে উঠেও যাওয়া হয় না।
সব মিলায়ে বাড়িতে আসলে একমাত্র এরকম বাহির দিয়ে ঘোরা হয়, অনেক ভালো লাগতেছে। তো এখন আমরা হচ্ছে বাড়ির পিছন দিক দিয়ে আসছি, পিছনে। তো এইখানে আর সে আমাদের সাথে আসছিল, বাট ও আম্মু চলে যাচ্ছে বলে ও চলে যাবে।
কাকি রাতে নিছে।
হ্যাঁ, গাড়ি ঘোড়াতে এই রোড দিয়ে, মানে ওই ওই রোড দিয়ে সবসময় চলে, ওই রোড দিয়ে, আর এই রোডেও থাকে। আর এখন এত সুন্দর একটা ওয়েদার, ও খুব সুন্দর লাগতেছে।
এই সাইডে চাপো।
তো এটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ, সবাই কম বেশি টাকা দিয়ে মসজিদটা করা। আর মানে এই জায়গাটা মূলত ছিল বড় কাকার, মানে আমার বড় কাকা হচ্ছে এখানে ই দিছিল একটা ক্লাব ঘর মতো আর কি, সেটার পরে ভাবছে মসজিদ করবে, সেখান থেকে এটা মসজিদ আর কি প্ল্যান। এ ওকে দেখিস, ভ্যান আসতেছে কিন্তু। আর যতটুকু সম্ভব আমি শ্রাবণ যতটুকু পারছি ততটুকু দেওয়ার চেষ্টা করছি। তারপর রিসেন্টলি যে লাস্ট যেবার আসলাম ওইবার এসে হচ্ছে মসজিদের গেটটা বানাই দেওয়া হয়েছে, এই যে এই গেটটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই গেটটা হচ্ছে বানাই মানে বানানোর টাকাটা শ্রাবণ দিয়ে গেছিল। তো আমি দেখিনি, সেদিন আমরা আসছিলাম আমি আর শ্রাবণ হাঁটতে হাঁটতে, তো সেদিন শ্রাবণ দেখতে আসছিল, সাথে আমিও আসছিলাম। তো আজকে এই যে কাছ থেকে দেখলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর শিয়া যাচ্ছে, আসো আসো, মসজিদে যাওয়া যাবে না এখন। আর এমনি তো আগে দেওয়া হয়েছে, সেগুলো হচ্ছে ছাদের জন্য, ইট কেনার জন্য, এইসবের জন্য, বাট এটা লাস্ট বার দিছি হ্যাঁ আর কি। তো আমরা এখন সামনে হাঁটবো। আর এই যে এখানে দেখেন এই পাশে ধান কাটতেছে, এবার সব জায়গায় পানির ভিতর ধান কাটা কোন খুব কষ্ট রে, ওরা কিন্তু দেখিস রে ভাই, পুরো পানির ভিতরে ধান কাটতে হচ্ছে, এটা অনেক কষ্টের। এই যে মসজিদের পাশে হচ্ছে এই বাড়িটা করছে, এ সেদিনকে হুম এতটুকু এতটুকু একটা কলা গাছে এত কলা ধরছে, মানে আর কত বড় একটা কলারই, এটা সাগর কলা মনে হয় ভাবি।
কলা গাছটা দেখো না, এইটুক গাছ।
আর এই ফুল সেদিন কত খুঁজছি, এখানে এখানে হয়ে আছে,
আরশিয়া, ওয়াও,
কত ভাল লাগছে। আগে আমি বাড়ি থাকতে কত ফুল গাছ লাগাইতাম পুরো ঘরের সামনে দিয়ে, এখন আর হয় না।
ওই আরশিয়া, মামি
এই ধর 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 ধর, দৌড় দিল।
মামি আসো।
আসো আসো আমরা ভিতরে যাই, এদিকে আসো, এদিকে।
এই
এখানে এই যে একটা গাছ দেখলাম গেটের সামনে, এটা দেখার জন্য এখানে আসছে। এখানে এখানে ক্যামেরা না ভাবে দেখা যাচ্ছে না, এই যে ঝুলে ঝুলে আছে।
ফুল আমাদের, তোমাদের ওরকম
এটা ক্যাপচার কি হবে না?
প্রসঙ্গ যখন ক্যামেরা করার তখন ফুল গাছ বাঁচবে না।
হ্যাঁ আছে। হ্যাঁ
তাই গাছটা সুন্দর সামনে, এটা কি ফুল হবে কিনা জানি না।
এটাও ভালো লাগে দেখো গেট ফুল।
আসিয়া হ্যাঁ হ্যাঁ, এই ফুল গাছটাও আমার ছিল রে, গেট ফুল। আর এটা হচ্ছে দেখালাম, ভালো লাগে।
কোনটা গেট
এই যে যেটা গেট ফুল আমরা বলি,
গেট ফুল তো আমরা সেই বাগান বিলাসেও বলি।
হ্যাঁ বাগান বিলাসে আমরাও কই ভাবি, কিন্তু এটাও আবার গেট ফুল কই। এর এই যে এইগুলার থেকে বীজ, এই যে বিচি পাইছি, বিচি বলে এরা পায় না।
যত দাঁত
এই যে দাঁড়ান ভাবি, ধরেন হাতে ধরেন, কত বিচি। আমি এই গাছ আমার একবার লাগাইলে ভাবি শেষ হবে না।
কিন্তু এটাই
এই যে দেখেন, এইগুলা হচ্ছে বীজ, কালো জিরার মতো হয়।
একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও।
কই দিয়ে এই এখন তো শীতের সময়, এখন তো লাগালে তো হবে না, নাই
এই যে দেখ, কেন আপনি লাগায়েন, হবে সব সময় হবে ভাবি।
দাও না, আমি লাগাবো না। আমার আমার একটা বীজ দাও না, ফেলাইও না বীজ।
ধরবা না, জাস্ট দেখবা।
ওরে বাবা,
বিষ তাহলে
বিষ
আর একজনেরও বীজ লাগবে,
কিরকম বীজ
বিষ
আমু তাহলে আমার হাতে অল্প করে দাও, আমি বাড়িতে যাই এগুলো লাগাই দিই।
শুকনা গুলা তুলতে হবে। এই ফুলগুলা দুপুর, আমরা আবার দুপুরে ফুলও বলতাম, এই যে দুপুরবেলাও হয়।
কিরকম বীজ হে
এই যে
ভাবি?
কিরকম বিষ জানিস? মরা সাইলের মতো।
হ্যাঁ বীজ দাও, আমার একটু দাও।
নে নে, এই দুইটা তুই লাগাবি, তোর হাত থেকে যদি পড়ে আর হারায় তাহলে তুই মাইডা খাইতে পারবি।
আমরা আচ্ছা আমি কুইতে তারপর লাগাবো নি।
আচ্ছা কুচে তারপরে ও লাগাবে।
এই দেখো অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছ
দেখে মনে হচ্ছে গাছ গাছালি লাগানো, তাই না ভাবি?
মাশাআল্লাহ, বেগুন গাছ গাছ
হ্যাঁ মাশাআল্লাহ, বেগুন গাছগুলো সুন্দর হয়েছে।
গ্রামের গ্রামের দেশের এখানে থাকলে রোদ লাগে যেই জায়গায়, সেই জন্য সব
হুম হুম হুম, এদের বাড়িতে আমরা ঢুকে পড়ছি।
পুকুরান তো চাহিদা ভালো।
ওই যে সাদা বেগুন ধরছে, তাই আপনাদের দেখাই। এই যে দেখেন, আর একটা ছোট্ট পুচকে একটা আছে ওখানে।
এখানে বাগান লাগাইছে বুঝিস?
হ্যাঁ মাম্মি, হুম,
হ্যাঁ মিম, এখানে বাগান লাগাইছে,
ওইখানে বাগান লাগাইছে,
বাগান।
বাগান করছে।
বাগান করেছে।
এরকম জায়গা ভালো লাগে ভাবে অনেক। তো এইগুলা হচ্ছে মানে কি বলবো, এটা লাগানো না, বনের রাস্তার পাশের ফুল আর কি। কিন্তু দেখেন প্রতিটা জিনিসই কতটা সুন্দর, মানে আল্লাহর সৃষ্টি সবই অনেক বেশি সুন্দর। খুব হ্যাঁ হ্যাঁ থাকো থাকো, খুব ভালো লাগতেছে দেখতে ফুলগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। জাস্ট এইখানে দেখলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। কোনটা কি ফুল আমি বলতেও পারবো না নাম।
কি খারাপ রে, দেখ কি খারাপ। হ্যাঁ এই হয়েছে, আমি ছেড়ে দিলাম, ও আর আমার দেখছে না।
এরা এরা দুইজন মানে এখন বস্তি হয়ে, আর এরা ধরেন কি করতেছে, ওরা দুজন ছবি তুলতে যাচ্ছে, আর এ কি হয়েছে, ঠিক আছে ভিডিওটা দেখো, আর এক সপ্তাহ পর ভিডিওটা দেখো।
বা মাত খাওয়াই দেবো,
হ্যাঁ
বা মাত খাওয়াই দেবো।
হ্যাঁ,
পাগল। এই যে মেয়ে আজরাইল একটা
ছেলে মেয়ে এই যে মাম্মি।
মিম আপু ছবি কি ভালো হয়েছে? দেখো তোমার নাহলে যে ধান আনা হয়েছিল এ ধান এখনই ই করে ফেলতেছে। তা একবারে রেডি করে দেয় না, একবারে ধান বস্তা ভরে এনে দিত না। আগে যখন আব্বু ছিল না তখন বস্তা ভরে ধান দিয়ে যাইতো, আর এখন খড়ের যে দাম, আমাদের এখানে এই মেশিন দিয়ে হচ্ছে ধানই করে। তো ছাদে আসলাম, আসরের আজান হচ্ছে। তো এখানে আম্মু হচ্ছে চালের গুঁড়া নাড়ছে, তারপরে এই যে জলপাইয়ের আচার একবারে খড়াইয়ে রোদ্দুরে দিয়ে দিছে। খুবই তাড়াহুড়া করে আচার তৈরি করছে, কারণ আমরা চলে যাব, নিয়ে যাব। তো চল নিই কনা। ওরা ফুল ফুল এনে আবার সে ফুলটা রং করছে। আর আরশিয়া দেখেন খেলতেছে। মানে গ্রামের বাড়ি থাকলে না অনেক বেশি মজা হয়, ছোট বাচ্চারা অনেক বেশি এনজয় করে। বাসায় গেলে আরশিয়ার যে কি হবে, আর একমাত্র আরশিয়ায় দুষ্টু, সবসময় দুষ্টুমি করে ওদের সাথে। আরশিয়া।
তো আমরা এখন ভাবিদের বাসায় নাস্তা করতেছি। নাস্তায় হচ্ছে এখানে তেলের ভাজা পিঠা, মিষ্টি নুডলস আর রসপাকান পিঠা। তারপর চলে আসলাম নিজেদের ঘরে। তো ঘরে আসার পরে আম্মুর হাতে ধোয়া ওড়া হচ্ছে চা খাচ্ছি। আম্মুর হাতে দুধ চা অনেক বেশি মজা, আমাদের সবার অনেক পছন্দ। সত্যি বলতে আম্মু অনেক মজা করে দুধ চা তৈরি করতে পারে। যাই হোক, আরশিয়া কিন্তু তার নানা বাড়ি এসে এত পরিমাণে হ্যাপি, সে হচ্ছে সকালবেলা থেকে শুরু করে টিভি দেখা, আর সন্ধ্যা <laughs> হইলেও টিভি দেখে। যাই হোক, টিভি দেখা স্টার্ট করছে। আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।